আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি ভীষণ সুন্দর বেগুনি রঙের এক সেট চুড়ি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কুন্দন স্টোন দিয়ে করা হয়েছে এই এক সেট চুড়ি, যা কিনা খুবই ভালো লেগেছে আমার কাছে। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকের এই শর্ট ভিডিওতে আমি শুধুমাত্র চুড়ির ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই এখানে বেসিক্যালি ভিডিওটা করা। এখানে দেখুন চারকোনা এবং রাউন্ড শেপের যে কুন্দনগুলো হয় সেটা দিয়ে করেছি, আর এটা করা হয়েছে স্টোন যে চেন হয় সেখান থেকে সিঙ্গেল সিঙ্গেল করে কেটে নিয়েছি আমি, আর তার উপর এটাতে বসিয়ে নিয়েছি। আর এই মোটা চুড়ির পাশে যে স্টোন চেন আছে আর কি, এটা থেকে কেটে কেটে সিঙ্গেলভাবে বসিয়ে নিয়েছি। অনেক আপুরা আছেন যারা পুরো টিউটোরিয়াল দেখতে চান না, শুধুমাত্র ডিজাইনটা দেখেই স্কিপ করে চলে যান, তাই ভাবলাম আগে আমি ডিজাইনটা শেয়ার করি। তারপরও যদি কোনো আপুরা দেখতে চান পুরো টিউটোরিয়াল, আমি অবশ্যই দেখাবো। এখানে কিন্তু আমি লাচ্ছি সুতা ইউজ করেছি, রেশমি সুতাটা করিনি। তো আপনারা আপনাদের মতো করে নেবেন এবং আশা করি কপি করবেন না, আপনারা আপনাদের মন মতো করে ডিজাইন ইন্সপায়ার্ড হয়ে কাজগুলো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা টিউটোরিয়াল দেখতে চান অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।